আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রামপুরা বনশ্রী বি ব্লকে। বি ব্লকের ঠিক স্বপ্নের সামনে আছি। আমরা একটু মেন রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি। মেন রাস্তা থেকে একটু ভিতরে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স চার থেকে পাঁচ মিনিট, চার থেকে পাঁচ মিনিট ভিতরে গেলে আমরা আজকে যে ফ্ল্যাটটি দেখতে আসছি সেটা দেখতে পাবো। তার আগে আমরা একটু বাইরের দৃশ্য দেখছি যে এখানে আশেপাশে কি আছে দেখছেন। স্বপ্ন আছে, ঢাকা ব্যাংক আছে, আরও কয়েকটা ব্যাংক আছে। তারপরে আপনার বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্ন ফার্মেসির ইয়েগুলো আছে। এটা হলো বনশ্রী বি ব্লক। বি ব্লকের পুরো রাস্তাটা খুব জমজমাট, একেবারে জমজমাট। আমরা এখন বি ব্লক থেকে একটু ভিতরে সাত নাম্বার রোডের দিকে যাচ্ছি। এটা হলো সাত নাম্বার রোড। আমি একটু দেখানোর চেষ্টা করছি। বি ব্লকের এটা হলো লিঙ্ক রোড, এটা হলো সাত নাম্বার রোড। আমরা এখন সাত নাম্বার রোডের ফ্ল্যাটটিতে যাব। সাত নাম্বার রোডে ভিতরে যাচ্ছি। বেশ প্রশস্ত রাস্তা এবং কোলাহলমুক্ত। Elegant the elegant engineering limited এই বিল্ডিংটি করেছেন। পুরো বিল্ডিংটি বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো বিল্ডিংয়ের আউটলুক। বেশ নিরিবিলি একটা জায়গা, একদম কোনো কোলাহল নেই, দেখতে পাচ্ছেন। আমরা একটু বাহিরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এখন উপরে যাব, লিফটের দুই, আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি। লিফট দেখানোর চেষ্টা করছি। বেশ ভালো মানের লিফট ব্যবহার করা হয়েছে। আমরা এখন ফ্ল্যাটটিতে ঢুকছি। এটি হলো সেই ফ্ল্যাট যেটি আজকে আমরা দেখানোর জন্য আসছি। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রথমে ঢোকার পর এটা হলো প্রথম রুম। এটা হলো প্রথম রুম। প্রথম রুমের সাথে অ্যাটাচ বারান্দা আছে। এটা হলো বারান্দা, একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো বারান্দা। পুরো রুমটা একটু দেখাচ্ছি। আর সাথে বারান্দার সাথে এই রুমটার সাথে জানালা আছে। তারপরে এটা হলো কমন ওয়াশরুম, হাই কমোড ব্যবহার করা হয়েছে, কমন ওয়াশরুম। তারপর আমরা এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং এবং ডাইনিং একসাথে, বাট বড় সড়ো, খুব বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিং। এক হাজার বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট যদিও, কিন্তু ফ্ল্যাটটিতে আসলে বোঝা যায় যে ফ্ল্যাটটি আসলে অনেক বড়। ডাইনিং ড্রয়িং নর্মালি এত বড় পাওয়া পাওয়া যায় না এতটুকুন এক হাজার বিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটে, কিন্তু এটার ডাইনিং ড্রয়িংটা বেশ বড় এবং রুমগুলো খুব প্রশস্ত, বড় সড়ো রুম। আমরা মাস্টার বেডে চলে যাই। এটা হলো মাস্টার বেডরুম।
মাস্টার Bedroom খুব আলো বাতাস আছে। তারপর এটা হলো তিন নাম্বার রুম, এটাতেও জানালা আছে। আমরা মাস্টার বেডটা আরেকবার একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু দেখেন মাস্টার বেড এটা। তারপরে আমরা এটার একটু ওয়াশরুমটা যদি একটু দেখব। ওয়াশরুম লাইট জ্বালিয়ে নিচ্ছি। এটা হলো ওয়াশরুম। দুটো ওয়াশরুমেই হাই কমোড ব্যবহার করা হয়েছে। তারপর বারান্দা থেকেও বাইরের দৃশ্যটা একটু দেখেন, বেশ খোলামেলা রাস্তাঘাট, রাস্তার ঠিক সামনে ফ্রন্ট সাইড বিল্ডিং, পূর্বমুখী ফ্রন্ট সাইড বিল্ডিং। তারপর আমরা একটু রান্নাঘরে আসলাম, কিচেন রুম। এটার সাথে তিতাস গ্যাস আছে। আর নর্মালি তো এখন তিতাস গ্যাসওয়ালা বিল্ডিং পাওয়া যায় না। এটা হলো তিতাস গ্যাস আছে, লাইনের গ্যাস যেটাকে বলি। তারপর আমরা এক নজরে পুরো ফ্ল্যাটটি আর একবার একটু দেখানোর চেষ্টা করি। এক নজরে আবার ডাইনিং এবং ড্রয়িং দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, অফ করে দেন।
তারপর ভেতরের যে রুমগুলো এতক্ষণ দেখিয়েছি আর একবার একটু দেখানোর চেষ্টা করি। মধ্যখানের রুম, এটার সাথে বারান্দা আছে, এটার সাথে জানালা আছে, এটার সাথে বারান্দা নেই, জানালা আছে। এক কথায় ফ্ল্যাটটিতে তিন room, dining, drawing, kitchen room, দুইটা ওয়াশরুম, দুটা বারান্দা, একটা লিফট আর সিঁড়ি।
না, সমস্যা নাই।
এই হলো ফ্ল্যাটের সংক্ষিপ্ত বিবরণ। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে এসে দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ষাট লাখ টাকা। আপনি দেখে পছন্দ হলে কথা বলার সুযোগ রয়েছে, নেগোসিয়েশন করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সমস্যা।
তাই আগে ফ্ল্যাটটি দেখুন, দেখার পর আপনি আপনার যে দাম অফার করতে চান সেটি।